স্বামী নিজ দায়িত্বে রান্নাবান্না করে খাওয়াচ্ছে আমাদের এক পাকে মুরগি বিরিয়ানি। তিন ভাইরা ভাই মিলে গল্প করছে। আর এই যে বাবুরা যে যার মতো ব্যস্ত, আর ছোট্ট টুনটুনি বুড়িটা আমাদের খেলছে।
হ্যালো, তুমি কি করছো চিপায়? হ্যাঁ, এটা কি? চিপার মধ্যে ঢুকছো তুমি? টাটা। তুমি কি করো? গেম?
এই যে দেখো আবিশা, এই যে দেখো, ও আবিশা, এই যে সুরা সুরা।
জ্বর, ঠান্ডা লাগছে।
কি বাবা
আমাদের একমাত্র ভাস্তি সুরাবুড়িরও গায়ে অনেক জ্বর, এজন্য কান্না করছে শুধু। এখন ওর এতগুলো আপুকে পেয়ে একটু ঠান্ডা হয়েছে। সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, ফিরেছি একটু আগে, এই আধা ঘন্টা আগে। তুষার মাত্রই আসলো, আর আমার ব্যাগটা কিছুই গোছানো হয়েছিল না। স্বামী, শম্পা, আমি তিনজন মিলেই গোছালাম। স্বামী আসলে বেসিকলি ব্যাগটা গুছিয়ে দিয়েছে, ও খুব সুন্দর প্যাকিং করতে পারে। যেহেতু ভিন দেশে অনেক দিন থাকা হবে, শম্পাকে সঙ্গে করে নিয়ে আমি শুকনা কিছু খাবার কিনতে গিয়েছিলাম।
বিসমিল্লাহ। 25 কেজি না, 18 কেজি। আগে কারো ধ্যানে নাই আমি আসছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভাই বোনরা কাছাকাছি থাকলে একটা ফ্যামিলি ফ্যামিলি এনভায়রনমেন্টে থাকা হয় সবসময়। আমরাও তিন বোন এক ভাই পাশাপাশি থাকি, আর যে কোনো প্রয়োজনে যে যার বাসায় খুব দ্রুতই যাওয়া যায়, বিপদে আপদে কাছাকাছি পাওয়া যায়। আর সবচেয়ে বড় সুবিধা হলো আত্মার তৃপ্তি পাওয়া যায়।
আরে ওদিকটা আরেকটু ই করে
আবিশা বুড়ি তো আমাদের সাথেই যাবে, বায়না করছে।
হ্যাঁ, আমার সঙ্গে যাবে।
তোমার পাসপোর্ট কই, ভিসা কই? রাখছেন, ও যাবে।
তুমি আবার কি দিচ্ছ? একটা পলিথিন ওর উপর পুরোপুরি দিয়ে দিয়ে টেপ দিয়ে দিলে চলে গেল।
বলো আমি চায়না যাব।
এই ভাইয়া তুমি নাকি
ওটাই চায়না।
বিদেশি তো চায় না।
কেন কেন?
নিয়ে যাও আমাদের।
এই তুমি বললা যে হলো তোমার সাথে আসে বাসাতে এসে আমি তোমার সঙ্গে খেলা করবো, আবার খেলা করার থেকে আমাকে চলে যাচ্ছে।
কথা দিয়ে কথা রাখেনি।
কথা দিছে না।
খাইয়া আমি করতে পারছি না।
প্রায় 20 দিনের জন্য যাচ্ছি আমি তুষার দুজনেই। বাচ্চাদেরকে এভাবে রেখে কখনো কোথাও যাওয়া হয়নি, যদিও বাবা মা আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি আছেন ওদের কাছে, আর স্বামী শম্পা সোমবার তো কাছাকাছি থাকছেই। তারপরও কেন জানি কখনো যাওয়া হয়নি বাচ্চাদেরকে এইভাবে একা রেখে। ভেতর থেকে একটু খারাপ লাগছে। আর আমার মেয়েটা তো মন খারাপ করে আছে বোঝা যাচ্ছে, একটু কান্নাও করে দিয়েছে।
এই ওকে ধরো। না না বাবা এখানে আসো।
থেকে আসলাম, ফ্যাক্টরি থেকে, আমার ফ্যাক্টরি থেকে।
ও আচ্ছা,
গাড়ি কই?
সবই যেখানে।
তাহলে বেরিয়ে যান, রাস্তায় জ্যাম, আমি ওদিক থেকে আসলাম। হ্যাঁ জ্যাম আছে। ভালো, আমরা তো পাইছিলাম 22 কেজি, 23 কেজি।
নিয়ে যাবো, নিয়ে যাবো। আমার কাছে আসো।
আবিশা বুড়ি এতক্ষণ ভাবছিল আমরা হয়তো বা ওকে নিয়েই যাব, এখনও কান্না করছে, যাওয়ার জন্য অনেক জেদ করছিল, ওর জন্য একটু খারাপই লাগছে। আমাদের বাঙালিদের অনেক মায়া। একটু আগে বাসা ছেড়ে আসছিলাম যখন, তখন বাবুদের জন্য সব কিছু মিলিয়ে একটু মন খারাপই লাগছিল। মাত্র কয়েকদিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, এখন দেশের জন্য অনেক মায়া লাগছে, জানি না কেন এমনটা লাগছে।